Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটাকে প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, তোমরা কতজন আছো যারা হায়দার হোসেনকে জানো, বাংলাদেশের সিঙ্গার? তো আমি প্রথমবার নাম শুনছি, এটা একজন আমাকে পাঠিয়েছে, তো আমার চেনা চেনা মনে হচ্ছিল না নামটা, বাট উনি খুব রিকোয়েস্ট করেছিল যে এই গানটার উপরে রিয়াক্ট করার জন্য। তো আজকে ওনারই গান শুনবো। আর তোমরা যারা যারা চিনো নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিও ওনার অন্যান্য গান কি কি আছে। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
আগেও বলেছি, আল্লাহ যেন এই ধরনের গান যেন আমার কোনোদিন লিখতে না হয়, গাইতে না হয়।
কেন?
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত,
Oh God.
কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
এখনের সিচুয়েশনের সাথে একদম অ্যাপ্ট সং এটা।
আজও কানে ভাসে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা। আজও কানে ভাসে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা। নিয়তে ডাকে দিলে যে সারা, ফেলে গেলে শুধু নীরবতা। যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা, যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দেব সান্ত্বনা। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। বিধাতা তোমার ডাকি বারে বারে, করো তুমি মোরে মার্জনা। বিধাতা তোমার ডাকি বারে বারে, করো তুমি মোরে মার্জনা। দুঃখ সহিতে দাও গো শক্তি, তোমারই সকাশে প্রার্থনা। চাহি না সহিতে আমার মাটিতে মজলুমের আর্তনাদ, চাহি না সহিতে আমার মাটিতে মজলুমের আর্তনাদ। বিষাদ অনলে পুরে বারে বারে লুণ্ঠিত হবে স্বপ্ন সাধ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত। কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
তো বন্ধুরা, ফার্স্ট অফ অল তো ওনার অ্যাপিয়ারেন্স দেখে আমি বুঝতে পারিনি যে ওনার গলা এতটা সুন্দর। আমার বেশ ভালো লাগছিল উনি যেভাবে এতটা ফিল নিয়ে গানটা গাইছিলেন, আর ওনার ওই ফিলের কারণেই নানান রকম জিনিস মাথায় আসছিল যে অ্যাজ আ কমিউনিটি বা একটা জাতি হিসেবে আমরা শুধু ব্লেম করি যে সরকার এমনি বা সরকারের চোর আছে যা আছে, সেটা আলাদা ব্যাপার, বাট পার্সোনালি আমরা কতটা ভালো, আমরা যে কোনো কাজের জন্য, সামান্য কাজটুকুর জন্য আমরা নিজেরা নিজেরা গিয়ে বলি, কিছু যদি টাকা বাকা দিয়ে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমরা নিজেরাও ভালো নয়। তো এই গানটা সেই জিনিসগুলোকে মনে করিয়ে দিচ্ছিল। তো তোমাদের এই গানটা শুনে কি কি সিচুয়েশনের কথা মনে পড়ছিল তো নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিও। আর ওনার অন্য কোনো ভালো যদি গান থাকে তো সেটাও কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.